ছিল, তার নাম জুন। হুম ওনাকে আমি এই ভারতে কীভাবে পাঠাইলাম সেটা একটু আমি আপনাদের কাছে বলবো। সেটা হলো ওনার দুই দুই মেয়ে, এক দুই মেয়ে, ওনার স্ত্রী এবং উনি নিজে, এরা চারজনই এখানে বসবাস করতেন। কিন্তু আগে এক মেয়ে এক মানে এক মেয়েকে ইন্ডিয়াতে বিয়ে দেয়, পরবর্তীকালে এই খান সেনাদের অত্যাচারে ভয়ে পরে তার স্ত্রী এবং তার মেয়েকে, পরবর্তী মেয়ে, দ্বিতীয় মেয়েটাকে সে ইন্ডিয়ায় পাঠিয়ে দেয়। পাঠিয়ে দিয়ে দেওয়ার পর উনি ওখানে রংপুরে রংপুরে উনি আপাত খুব বসবাস করে, খুব রিস্কের উপর, কখন তাকে মারি ফেলে খান সেনারা। এদের খান সেনার ভয়ে, হুম খান সেনার ভয়ে ওরা সরাসরি উনি হারাতে হারাতে আসে ওনার বন্ধু লোক জমি মিয়া, হুম উনি তার চিকিৎসাও করতো। এখন হঠাৎ করে সকালবেলা আসিয়ে রিক্সা রিক্সা আসছে, রিক্সা আসিয়ে উনি বলে যে ভাই আমি তো এখানে আর বসবাস করার মতো আমার পরিবেশ নাই, কারণ খান সেনাদের অত্যাচারে আমি থাকতে পারতেছি না এখানে। তা আপনি একটা বিশ্বস্ত লোক দেন, সেই লোকের মারফত আমি ভারত চলে যাব। হ্যাঁ, উনি একটা লোক জোগাড় করে দিল আমাকে। আমি তারপর ওই উনি আমাকে নিয়ে ডাকে নিয়ে যাবো, তুমি এনাকে ভারত পৌঁছাও। হুম এখন আমি আমি ভারতে যাই শেষ না মহিপুরে গেলাম প্রথম। মহিপুরে যে আমি উপাসে একটা আস্থা পাইনি যে আমি উপাসে এই চর বাড়ি দিয়ে যাব, প্রায় দশ বারো মাইল রাস্তা, আর শহরের মানুষের কোনো ইমান ধর্মকর্ম নাই, আমি এদের কাছে এদের কাছে আত্মবিশ্বাস আমার নাই। তাকে তখন আমি ডাকে নিলাম আবেদ আবেদ আলীকে। আবেদ আলীকে আমি ডাকে নিলাম কি জন্য, ওনার একটা খুব প্রভাব ছিল, ওনার একটা খুব প্রভাব ছিল ওই এলাকায়। তখন আমি আমার ভাগ্নেকে নিয়ে, হ্যাঁ নিয়ে নদীর পাড়ে গেলাম, লোকে চড়ার আঘাত ওনার কাছ থেকে আবার ব্যাগ দুটো নিয়ে নিলাম যে বাবা ব্যাগ দুটো তুমি দাও, আপনি ব্যাগ দুটো দেন, আপনি মুরব্বী মানুষ। আর তার আগে তো ওই মানে ব্যাগ দুটো আসলে গরুর গাড়িতে, আর গাড়ি থেকে নামিয়া ব্যাগ দুটো আমরা নিলাম। আমরা ব্যাগ দুটো নিয়ে আমরা ওই লোকে চড়িয়ে পার হইলাম। পার হওয়ার পর জুন ডাক্তার কিন্তু আমাদের কাছে পয়সা নেয় নাই। উনি একজন প্রভাবশালী ডাক্তার হিসেবে ওনাকে খুব একটা মান সম্মান করতো। তৎকালীন ওই ওই ঘাটিয়াল ওনাকে চিনত, চেনার কারণে ওনার কাছে পয়সা নেয় নেই। আমরা চলে গেলাম, যা ওই আমার ভাগ্নে একটা ব্যাগ নিল, আমি একটা ব্যাগ নিলাম। আর ওনাকে বললাম যে আমরা আপনি অন্তত আমাদের অন্তত বিশ বিশ তিরিশ গজ আপনি সামনে থাকেন অথবা পিছনে থাকেন, আপনার সাথে যাওয়া যাবে না। কি জন্য আপনার ব্যাগের মধ্যে এত ওজন ভারী, এটা তো আমি বলতে পারতেছি না, কিন্তু কখন কি বিপদ ঘটে। হুম তারপরে ওইভাবে আমরা যাইতেছি। কিছু দূর যাওয়ার পর আমার ভাগ্নে বলে যে মামা একটা কথা কি, কিন্তু ব্যাগের মধ্যে কি আছে জানেন? তার মানে না বাবা আমি তো কিছু জানি না এর মধ্যে কি আছে। তার ভাগ্নে আমাকে বলে যে মামা এর মধ্যে প্রচুর সোনা দানা আছে। হুম একটা ব্যাগ যদি আমি হুম একটা ব্যাগ যদি আমরা নিতে পারি তাহলে সবা সবাই এলে বসে খেলে ঘুরবেন নাই। হুম তখন মামা একটা কথা শোন, বাবা একটা কথা শোন, তুই ভাগ্নে হোস, এই ব্যাগ নেওয়ার আগেই তুই আমাকে মারি ফেলাবো, আর আমি জীবিত থাকা অবস্থায় এই কাম করিসনি, আমি এটা করতে দেবো না। কারণ আমি ওই এই বেচারা মুরব্বী মানুষ, উনি আমাকে বিশ্বাস করিয়ে জহর মিয়ার বাড়ি আসছে, জহর মিয়া বিশ্বাস করি ফের আমাকে পাঠাইছে। এনার এনার জহর মিয়ার হাওলায় আমি এনার কাছে আসছি। হুম আমি এই অন্যায় আমার সামনে আমি হতে দেব না। তারপরে ওনাকে নিয়ে আমি তারপরে চলে গেলাম সেই সীতাই। সীতাই যায়া উনি আমাকে আমাদেরকে ইয়ে করলো, ওই রাত্রে থাকার ব্যবস্থা করে দিল, খাওয়ার ব্যবস্থা করে দিল। আমরা রাতে খাইলাম, খাইয়া থাকলাম। থাকার পর পরের দিন সকালবেলা হুম উনি যাইবি সে ইয়াও জায়গার নাম কি, ওটা ইয়ার নাম, আমি তখন আবার তখন শিলিগুড়িতে গেলাম। শিলিগুড়ি যা হুম ওনার কাছে ব্যাগ ট্যাগ দিয়ে হুম ওনার কাছ থেকে আমরা বিদায় নিয়ে চলে আসবো। কারণ উনি আমাকে কিছু দিতে চাইছিল যে বাবা একটা কথা শোনো, তোর কালকের থেকে আমার সাথে এই যে কষ্ট কষ্টগুলো করে আসলে প্রচুর কষ্ট করছো, তো বাবা আমি কিছু পয়সা দিয়ে নিয়ে যাও। তাহলে আমি বললাম যে একটা কথা শোনেন বাবা, আপনি মুরব্বী মানুষ, আমি আপনার হাতে আপনার এই ব্যাগটা পয়সার জন্য কিন্তু আমি আনি নি। টাকা পয়সা মানুষের মাঝেই তা আছে, কিন্তু আমি টাকা পয়সার লোভে হুম এই ব্যাগ কিন্তু আমি আনি নি, আনছি একমাত্র আমি আমার সততা এবং আপনার এই যে নিরাপত্তার কারণে আমি আসছি। তা যদি দেশে কোনোদিন ফিরি যান হুম তো অবশ্যই আপনার সাথে কথা হইবে, সাক্ষাৎ হইবে। কয়া আমি আধার দিয়ে তাকে চলে যাই আসি বাংলাদেশে। বাংলাদেশে চলে আসার পর স্বাধীন যখন দেশ স্বাধীন হয়ে গেল, তখন উনি উনি ফিরিয়ে আসলেন। ফিরিয়ে এসে আপনার আবার ওনার বাড়িতে উনি ঢুকলেন। আবার বাড়িতে ঢুকিয়ে তখন আমার খোঁজ করলেন। হুম আমার খোঁজ করলে তাতে আমি আসছি ওনার বাড়িতে। আসিয়ে ওনার বাড়ি বিশাল বাড়ি, ছয়শো একটা মনে করো বিশাল এলাকা, একটা জায়গায় জায়গার মধ্যে বাড়ি, হুম রংপুরের মূল্যাটালে বাড়ি ওনার। হুম ওই বাড়ির সমস্ত সয় সম্পদ মানে টাকা পয়সা যে যাহা কিছু ওখানে ছিল উনি কিচ্ছু নিয়ে যায়নি। ওনার সামান্যতম কিছু যেটা যেটা হাতের নাগালে এই এইটুকু নিয়েছে, আর সমস্ত বাড়ি তালা বাড়ি দিয়ে চলে গেছি। হুম আর পরবর্তীতে ফিরিয়ে আসার পর উনি কি পাইলো কি না পাইলো এটা সম্বন্ধে আমার কোনো আলোচনা ওনার সঙ্গে কথা হয় নাই। উনি আমাকে বলছে যে বাবা তুই আমার যে উপকারটা করছিস, তুই আমার ছেলের মতো, তুই আমার কাছে কিছুটা চা। হুম আমি বলছি যে না বাবা, আমি আপনার কাছে কিছু চাই না, আমি কাছে আমি দোয়া আশীর্বাদটা চাই। হ্যাঁ।